প্রথমবারের মতো কমলাসাগর বিধানসভার দেবীপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বোর্ডের পরীক্ষার সেন্টার হচ্ছে। একদিকে ছাত্রছাত্রীরা, অন্যদিকে অভিভাবক মহল থেকে আরম্ভ করে স্কুলের শিক্ষক শিক্ষিকার মধ্যে বেশ উৎসাহ দেখা দেয়। কারণ মফস্বল এলাকা বলে দীর্ঘ 10 কিলোমিটার দূরে গিয়ে পরীক্ষা দিতে হতো ছাত্রছাত্রীদের। একদিকে যেমন সময় অতিবাহিত হতো, অন্যদিকে সবচেয়ে সমস্যা ছিল আসা যাওয়ার ক্ষেত্রে যানবাহনের। সময় মতো গাড়ি পাওয়া যেত না, যার ফলে ছাত্রছাত্রীরা ভীষণ সমস্যার সম্মুখীন হতে হতো। এখন থেকে আর সে সমস্যায় পড়তে হবে না ছাত্রছাত্রীদের। উল্লেখ্য, এই প্রথমবারের মতো দেবীপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টার হচ্ছে। পূর্বে এই স্কুলগুলো পরীক্ষা দিতে হতো মধুপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে গিয়ে। এখন থেকে আর সেই সমস্যার সম্মুখীন হতে হবে না। এদিকে দেবীপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসবে পূর্ব গোকুলনগর দ্বাদশ বিদ্যালয়ে। বিদ্যালয়ের পরিচালন কমিটির চেয়ারম্যান জানান, যদিও বিদ্যালয়ে ওই প্রথমবারের মতো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টার হওয়াতে এলাকার অভিভাবক মহলে বেশ আনন্দের জোয়ার বইছে। পাশাপাশি তিনি অভিযোগ করেন, বিদ্যালয়ের কোনো বাউন্ডারি না থাকাতে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। তাছাড়া বিদ্যালয়ে যে সেন্টার হচ্ছে, তেমন ব্রেঞ্চের ব্যবস্থা না থাকার ফলে অন্যান্য বিদ্যালয় থেকে ব্রেঞ্চ এনে তার সারতে হবে। এদিকে সোমবার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের হাত ধরে দ্বিতল বিশিষ্ট পাকা বাড়ির উদ্বোধন হয়। আর সেই পাকা বাড়ির সূচনা হবে মাধ্যমিক পরীক্ষার ছাত্রছাত্রীদের পরীক্ষার মাধ্যমে।
পরীক্ষার সেন্টারটা এই স্কুলে হয়েছে, এটা আমাদের আনন্দ এবং আমরা নিজেদের স্কুলের ব্যাপারে খুব গর্ববোধ করছি। কিন্তু পাশাপাশি স্কুলের পরিকাঠামো ব্যাপারে অনেকগুলো ত্রুটি বিচ্যুতি আছে। যেমন স্কুলে এই বাউন্ডারি ওয়াল নেই, চারিদিক দিয়ে এটাও খোলা, আর বিশেষ করে ফার্নিচারের অভাব আছে। এই অন্য স্কুল থেকে ফার্নিচার এনে পরীক্ষা নিতে হচ্ছে। আর একটা প্রত্যন্ত অঞ্চল দেবীপুর গ্রাম, এখানে শিক্ষক শিক্ষিকারা বিশেষভাবে স্কুলের প্রতি খুব আগ্রহবান এবং তারা যত্ন সহকারে ছেলে মেয়েদের শিক্ষাদান করেন এবং এদের প্রচেষ্টায় আমরা খুব গর্ব। এবং এসএমসির পক্ষ থেকে আমি স্কুলে যাতে ভবিষ্যতে সরকারিভাবে স্কুলের পরিকাঠামোটা আরও সুষ্ঠু সুন্দরভাবে গড়ে উঠে, তার জন্য আমি উচ্চ সরকারের কাছে আমাদের একটা দাবি এবং সেটা যাতে আমাদেরকে করে দেন।
আপনার অনেক দূরে গিয়ে পরীক্ষা দিতে হতো আগে?
আগে গিয়ে অনেক দূরে পরীক্ষা দিতে হতো স্কুল। এখানে গাড়ি ঘোড়ার খুব অব্যবস্থা। এখানে মানে অটো সার্ভিস ছাড়া প্রায় বলতে গেলে আর কোনো সার্ভিসই নাই, তারও কোনো টাইম টেবিল নেই।
এই ছেলে মেয়েদেরকে অনেক সময় রিজার্ভ করে এখান থেকে যেতে হচ্ছে টাইম টেবিল মেনটেন করার জন্য। এতে সময়ও অনেকটা লাগতো, আর্থিক দিক দিয়ে অনেকটা খরচ হতো। এদিক দিয়ে আমরা স্কুলের ছেলেমেয়েরা উপকৃত। তবে এবারে আমরা খুব শঙ্কিত, ভয় আমাদের যে স্কুলে সুন্দরভাবে পরীক্ষাগুলো যাতে সুসম্পন্ন হয়, তার জন্য আমাদের প্রায়ই আমার আলোচনা হয়। আমি স্কুলের দিদিমণি, শিক্ষক শিক্ষিকাদের একথাই বলি যে এইবারে আমরা যাতে সুন্দর সুষ্ঠুভাবে, মানে একদম ত্রুটিবিহীন এই স্কুলের পরীক্ষার্থীদের পরীক্ষাগুলো যাতে আমরা করতে পারি, সেই জন্য প্রতিদিন আমরা এই স্কুলের পাশে থাকব।
Bureau report, News Daily Bharat.